আচ্ছা, এবার আমরা চলে যাব, এবার কিন্তু আমরা ই গ্রুপের কাছ থেকে ঘুরবো। আচ্ছা, এবার একটু প্রশ্ন সোজা দেবো, চাপ নেই। আচ্ছা, এবার কিন্তু ধর্ম থেকে প্রশ্ন হবে, আমাদের ধর্মীয় বিষয় থেকে প্রশ্ন হবে। আপনারা নাম্বার না পেলে আমারও চিন্তা বেড়ে যাচ্ছে যে আপাতত স্কোরিং না হলে সেটাও তো খুব বাজে ব্যাপার হবে, বাড়ি হয়তো আমাকেই যেতে দেবেন না আপনারা। আচ্ছা, প্রশ্ন থাকছে ই গ্রুপের কাছে, প্রস্তুত? মানে আমরা আবার এদিক থেকে ঘুরবো আর কি। ধর্মপুত্র কাকে বলা হয়? ধর্মপুত্র কাকে বলা হয় বলুন, সময় শুরু হলো।
যুধিষ্ঠির।
সঠিক উত্তর যুধিষ্ঠিরকে বলা হয় ধর্মপুত্র। চলে যাব পরবর্তী ডি গ্রুপের কাছে। ডি গ্রুপের প্রশ্ন থাকছে অভিমন্যুকে।
অর্জুনের ছেলে।
সঠিক উত্তর অর্জুনের ছেলের নাম অভিমন্যু। চলে যাব পরবর্তী সি গ্রুপ। মহাভারত কয়টি পর্বে বিভক্ত? মহাভারত কয়টি পর্বে বিভক্ত? সি গ্রুপের মাইক্রোফোনটা সি গ্রুপকে দিন। সি গ্রুপ, মহাভারত কয়টি পর্বে বিভক্ত? একটু ভাবুন, সময় আছে, সময় আছে, ভাবুন ভাবুন। মহাভারত কয়টি পর্বে বিভক্ত? আরে বলুন না, কিছু তো বলবেন একটা। না হবে, বলুন, সময় আছে, সময়ের মধ্যে বলুন, এখনো সময় আছে। দাঁড়াও না, এখন সময় শেষ হোক, সময় শেষ। বলুন সি গ্রুপ, বলুন।
তিনটি।
হচ্ছে না। এ গ্রুপ, মহাভারত কয়টি পর্বে বিভক্ত? মহাভারত কয়টি পর্বে? এ গ্রুপ, এ গ্রুপের কাছে মহাভারত কয়টি পর্বে বিভক্ত? মহাভারত কয়টি পর্বে বিভক্ত? বলো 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 বলো, পাশে পাস, নাহলে পাস বলবো না, আমি জানি না। মহাভারত কয়টি পর্বে বিভক্ত?
তিনটি।
হচ্ছে না। হবে এ গ্রুপ?
8টি।
হচ্ছে না। তবে সত্যি এ গ্রুপের ভাগ্য খারাপ, কারণ এ গ্রুপ কিন্তু আলোচনা করছিল কিন্তু উত্তরটা বলেনি। 18টি পর্বে বিভক্ত। কিন্তু এর ওটা পর্ব, ওটাই পর্ব। আস্তে আস্তে, মানে এটা কিন্তু এ গ্রুপ আলোচনা করছিল কিন্তু ভাগ্য খারাপ, কি করা যাবে? আলোচনা করছিল কিন্তু ফাইনালি বলেনি। না ফাইনালি বললে তো আমরা সেটাকে নেব না। বলতেই তো পারতে, যা আসে বলে দাও, পরে ভাবা যাবে। 18টি অধ্যায়। আচ্ছা, এবার আমরা চলে যাব, এবারে কোন গ্রুপ? বি না? হ্যাঁ, বি গ্রুপের কাছে আমরা চলে যাব।
রামচন্দ্রের একমাত্র বোনের নাম কি? রামচন্দ্রের একমাত্র বোনের নাম কি? সময় চলছে, আস্তে হাত নামাও, সময় আছে। রামচন্দ্রের একমাত্র বোনের নাম কি? বলুন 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 না, অপশান দিলে ভালো হতো না? বাচ্চাদের দিয়েছিলাম, না এখন দেওয়া যাবে না, হচ্ছে না। চলে যাব, বি গ্রুপের প্রশ্ন ছিল তো এ গ্রুপের কাছে বোনাসের জন্য। রামচন্দ্রের একমাত্র বোনের নাম হবে ই গ্রুপ।
শান্তা।
সঠিক উত্তর শান্তা। সঠিক উত্তর শান্তা। রামচন্দ্রের একমাত্র বোনের নাম শান্তা। আচ্ছা, ই গ্রুপ বোনাস নাম্বার পেয়েছে, ই গ্রুপ বোনাস পেয়েছে। চলে যাব এ গ্রুপের কাছে। এ গ্রুপের প্রশ্ন থাকছে, এ গ্রুপের প্রশ্ন, পঞ্চপাণ্ডব কে কে? এ গ্রুপের কাছে প্রশ্ন। বলো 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 বলো, সময়ের মধ্যে ভুল হলেও তো আবার সংশোধনের সময় থাকছে। বলো বলো বলো।
ভীম, অর্জুন, নকুল, সহদেব, যুধিষ্ঠির।
সঠিক উত্তর। একটু ঘুরিয়ে বলেছে, ঠিকই আছে, উত্তর ঠিকই আছে। সঠিক উত্তর যুধিষ্ঠির শেষে বলেছেন, ঠিক আছে। আমরা আমাদের এই রাউন্ড শেষ করলাম। এই রাউন্ড শেষে কোন দল কোথায় দাঁড়িয়ে আছে আমরা জেনে নেব আমাদের স্কোরারের কাছ থেকে।
দ্বিতীয় রাউন্ড শেষে ফার্স্ট গ্রুপ অর্থাৎ এ গ্রুপ দাঁড়িয়ে আছে 10, B group 0, C group 0, D group 10, E group 15।
হ্যাঁ, সবার জন্য একটু হাতে তালি, একটু হাতে তালি চাইবো। হ্যাঁ, অনেকেই চেষ্টা করছে, কিন্তু ইনারা তো আর তোদের মতন পড়াশোনার মধ্যে থাকে না, হয়তো এই কারণে একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ, সহযোগ হলে হয় না। হ্যাঁ, পরের বছর তাহলে তোমাদের জন্য প্রশ্ন করে দিবা হবে, ঠিক আছে? হ্যাঁ, ও আচ্ছা, প্রশ্ন করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। আমরা হ্যাঁ হ্যাঁ সিরিয়াল থেকে প্রশ্ন, ঠিক ঠিক ঠিক। আপনারাও কাজ করতে পারেন, আপনারাও প্রশ্ন করেন আমাদের জমা দিতে পারেন, আমরা সেখান থেকেও প্রশ্ন নেব, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমরা পরের বছর ভালো, এইভাবে তো আমরা তো আগে করতাম না, আমরা গত বছর থেকে এই অভিভাবকদের quiz করছি। যেমন আমরা 8 বছর, 7-8 বছর quiz করার পরে কিন্তু এবছর আমরা প্রজেক্টর নিয়ে এসেছি। তার আগে তো আমার ল্যাপটপ আসতো আর প্রণববাবুর টিভি আসতো, আমরা করতাম। তাই এবছর ভাবলাম যে চলো আমরা প্রজেক্টর নিয়ে আসি, তাহলে আমরাও ভাবনাটা চেঞ্জ করছি। তেমন আপনাদেরও যদি কোনো পরিকল্পনা থাকে কেন জানাবেন না? হ্যাঁ, এবছর পরের বছর অবশ্যই থাকবে, হ্যাঁ অবশ্যই থাকবে, যদি আপনারাও থাকেন আর আমরাও যদি সবাই মিলেমিশে থাকি অবশ্যই হবে, কেন হবে না? এভাবে তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাব, খুব ভালো। আচ্ছা, পরের বছর অবশ্যই আমরা স্ক্রিনে ছোটদের মতন যদি করা যায় খুব ভালো। আচ্ছা করবো, অবশ্যই পরের বছর করবো। আসলে এগুলো করতে তো প্রচুর সময় লাগে, এই বাচ্চাদের করতেই আমাদের 3-4 দিন লেগে গেছে, মানে ওগুলো তো লিখতে সময় লাগে না, লিখতে হচ্ছে, রেডি করতে হচ্ছে, বহু সময় লেগে যায়। ঠিক আছে, আমরা নাহলে পরের বছর অবশ্যই করব। না, আমরা আর এই প্রশ্নে যাচ্ছি না। এবার তিনটে গ্রুপ আমরা অডিও, ভিডিও আর সেই ছবি গ্রুপে চলে যাব। চলো, প্রশ্নে যাচ্ছি না। আচ্ছা চলো, প্রথমে ফটোই দাও। আচ্ছা, যারা আছেন আপনারা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, যদিও ছবিগুলো আশা করি পারবেন, চেষ্টা করে যান, দেখা যাক কি হয়, আমিও জানি না। চলো, আচ্ছা একটু লাইটটা অফ করবেন দিদিমণি, একটু পিছিয়ে বসুন, একটু পিছিয়ে বসুন, আস্তে। আমরা কিছু ছবি দেখাবো। আচ্ছা, আমরা কিন্তু এবারে শুরু করবো এ গ্রুপ থেকে, না? এ গ্রুপ থেকে তো? হ্যাঁ চলো। আচ্ছা, একটু সময় লাগবে।